লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। হেড অফিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো?
জানতো।
এই, কে রে?
সুধী মণ্ডলী, আমরা শরৎ সাংস্কৃতিক অঙ্গন নারায়ণগঞ্জ। আমরা পরিবেশন করব সুকুমার রায় কবিতা অবলম্বনে ভয় পেও না হেড অফিসে বড়বাবু।
আবৃত্তি সংযোজন ও নির্দেশনায় জোহার জোয়ার, সুর সংযোজন ও আবহ সঙ্গীত আমজাদ হাসান। সার্বিক সহযোগিতায় মণি সুপান্থ।
শুরু করছি আমাদের আজকের পরিবেশনা ভয় পেও না হেড অফিসে বড়বাবু।
এই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকাল সকাল উঠতে হবে।
ঘুমের দেশে ঘুমিয়ে সবাই, ঘুমের দেশে ঘুমিয়ে সবাই, ঘুমের দেশে ঘুমিয়ে সবাই, ঘুমের দেশে ঘুমিয়ে সবাই।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না।
বললেই হলো, মারতে চাইলেও পারবে না।
আমার শরীরে মার দেওয়ার মতো কোনো জায়গা আছে? সারা শরীর ভরা হাড্ডি।
সত্যি বলছি, কুস্তি করে তোমাদের সঙ্গে পারবো না।
ওই হাদারাম, তোমার সাথে কি আমাদের কুস্তিতে মানায়? তাছাড়া ভিডিও গেমে তোমার মতো অনেক পালোয়ানকে কতবার যে হারিয়েছি।
আহা, আল্লাহর কত।
মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই।
রাগ নেই, একটু ভুল করলেই চাকরি না।
আহা হা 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 হা, অত নরম মন নিয়ে আমার অফিসের বস হওয়া যায় নাকি?
জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না।
এখন কি আর কেউ কাউকে গুঁতোয়?
ফেসবুকে পুক করে।
হাতে আমার ফাইল আছে, তাই কি হেতায় আসবে না? ফাইল আমার হালকা এমন, বেশি টাকা লাগবে না।
ফাইলের ভয় দেখায়। এখন এসব ব্যাকডেটেড, এটা ডিজিটাল যুগ, যুগটা হলো ডিজিটাল।
ও ভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা।
উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট।
হাতে আমার ফাইল আছে, তাই কি হেতায় আসবে না? ফাইল আমার হালকা এমন, বেশি টাকা লাগবে না। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে মার্কেটে যাব, তোমরা যদি দাও মিলে।
ওরে রে, সব কত।
হেড অফিসের বড় বাবু লোকটি বড়ই শান্ত।
শান্ত কাকে বলে, শান্ত কত প্রকার ও কি কি, সবই বিস্তারিত জানতে এবং বুঝতে পারবে যখন আচমকা ঝড় উঠবে।
তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো?
সবাই জানতো, তবে ভয় সকলেই সবসময় চুপ।
দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে। একলা
বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে।
কাজ ফাঁকি দিয়ে দিন দুপুরে ঘুমোলে এমনই হয়।
কেমন গো, কেমন হয়? আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন,
গেলুম গেলুম, আমায় ধরে তোল।
এই বুঝি উঠল রিক্টার স্কেলের 9 মাত্রার ভূমিকম্প।
ভয় পেও না, ভয় পেও না। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ।
এইভাবে
কেউ বা বলে,
কামড়ে দেবে, সাবধানেতে তুলিস।
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন,
ওরে আমার গোপ গিয়েছে চুরি।
চুরি গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি?
ওই চুপ,
বাপের জন্মেও শুনিনি। তবে ডিজিটাল যুগ হলেও হতে পারে।
গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। হ্যাঁ, ঠিকই তো আছে। সবাই তাকে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না।
আমি মানি না তোমাদের কোনো বায়না।
মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন, তেরে বলেন তিনি,
কারো কথার ধার ধারি নে, সব বেটাকেই চিনি।
ওরে গুগলে সার্চ দে।
নোংরা ছাটা, খ্যাংরা ঝাঁটা, বিচ্ছিরি আর ময়লা।
ইস,
এমন গোপ তো রাখতো জানি, এমন গোপ তো রাখতো জানি, এমন গোপ তো রাখতো জানি।
আরে
শ্যামবাবুদের গয়লা।
কয়লা মানে গোয়াল।
হাউ খ্যাত।
এ গোপ যদি আমার বলিস, করবো তোদের জবাই।
এই না বলে জরিমানা করলেন তিনি সবাই।
এই রে, বেতন যাবে কাটা, পকেট হবে ফাঁকা।
ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়।
কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর।
গোবর মানে কাওড়া।
গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর।
এই কে আছিস? তাড়াতাড়ি ফেসবুকে স্ট্যাটাস দে, গোঁফ গিয়েছে চুরি, I have lost my moustache.
CID, DB, FBI.
ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা?
তাও ঠিক। কেনা বেচা হরদম এখানেই .com।
হরদম হরদম।
গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যাইছে না।
গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় না। গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় না।
এই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, স্কুলের সময় হয়ে যাচ্ছে।
এই রে, স্বপ্নে কি দেখতে কি দেখলাম। কি হিজিবিজি স্বপ্ন।